আমার নাম সম্রাট সমিত হাসান। আমরা গাজীপুর চৌরাস্তা থেকে এই ভালুকা আসলাম ভাইয়ের এই রাম্বুটান এই এগ্রো ফার্ম দেখার জন্য। এই দেশি ফলের পাশাপাশি বাংলাদেশ যে বিদেশি ফলেও সমৃদ্ধ হচ্ছে, এটা না আসলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। অসংখ্য ধন্যবাদ। আমি বিস্মিত, আমি গর্বিত যে আমার এক বাঙালি ভাই আমার বাংলাদেশে এই ফল উৎপাদন করতেছে। আমি আসলেই গর্বিত, আমি তার নিয়ে গর্ব করতেছি যে আমরা আসলে সব পারি, আমাদের পক্ষে, মানুষের পক্ষে সব সম্ভব। এটা নিজের চোখে যদি আপনি না আইসা দেখেন, কখনো বিশ্বাস করবেন না যে বাংলাদেশে বিদেশি ফল উৎপাদন এত সহজ হয়ে গেছে। আপনারা যারা ব্যক্তিগতভাবে নার্সিং করতে চান, এখানে আসতে পারেন, নিজের চোখে দেখে ফলের স্বাদ গ্রহণ করে ফল গাছ নিতে পারেন। যদি ব্যবসায়িকভাবে কেউ প্রক্রিয়াজাত করে ফল গাছ উৎপাদন করে, ফল উৎপাদন করে, এটা ব্যবসায়িকভাবে বাংলাদেশের মানুষ সমৃদ্ধ হবে, এটা তো একটা আশার আলো। এই আশার আলোটা আমরা চাই প্রত্যেকটা বাগানই যেন একবার করে ট্রাই করে দেখে যে তারা যেসব মানে সাধারণ যেসব ফল নিয়ে কাজ করে, এটার পাশাপাশি এটা নিয়ে কাজ করলে আমি মনে করি বাংলাদেশের জন্য এটা একটা সমৃদ্ধকরণ উপায়ে চলে যাবে ইনশাল্লাহ।